বন্ধুরা, আজকে আমি এসেছি একটা জবা বাগানে, যেখানে জবা চাষ হচ্ছে। আপনাকে দেখাবো এখানে মানে একটা প্রান্তিক খামারি কিভাবে জবা চাষ করছে, মানে গ্রামগঞ্জের মানুষগুলো কিভাবে এখানে জবা চাষ করছে সেটা আপনাকে দেখাবো, এবং জবা চাষ করে কত টাকা আয় করা যায় সাধারণত ভাবে, এবং এই জবা চাষ কিভাবে করতে হয়, এবং এই জবা চাষের মার্কেটিংটা কিভাবে হয়। আর চলুন আমরা কিন্তু বেশি কথা না বলে আমরা ছোট করে একটা ভিডিও করে নিই আর আপনাদের সামনে এই জবা চাষের বিষয়ে প্রতিবেদনটা তুলে ধরি। দাদা কেমন আছেন?
মোটামুটি আছি আর কি, চলছে কোনো রকম।
কোনো রকম কেন?
মোটামুটি জবা চাষ তো মোটামুটি খুব হচ্ছে হাইফাই ব্যাপার নয়, এতে খাটুনি কম, একটু মোটামুটি লাভজনকও কম, তো নিত্য পয়সা এতে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি লাভজনক। আচ্ছা, মানে খুব একটা হাই ফাই না, আর এবং খাটনিটা খুবই কম।
হ্যাঁ, না, খাটনিটা খুবই কম।
আচ্ছা, আপনারা যে জবা চাষটা করছেন কত বছর ধরে করছেন?
এই সাত বছর হয়ে গেল আমার এই একইভাবে গাছ লাগিয়েছিলাম, আমার সাত বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা দাদা, আপনি যে জবা চাষটা করছেন এটা কি সিজন ব্যবসা না মানে লাগানোর জন্য?
না না না, এটা হচ্ছে মোটামুটি বারো মাসের জন্যই, সারা বছরই ফুল পাওয়া যায়, সারা বছরের জন্য।
আচ্ছা, সারা বছরই তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই জবা চাষে মানে বছরে কেমন কি ইনকাম আছে?
ইনকাম মোটামুটি এগুলো তো পুজো ওকেশনের ব্যাপার, মোটামুটি কালী পুজোর সঙ্গে জবা চাষটা সংযোগ আছে।
আচ্ছা, আচ্ছা, কালী পুজোর সময় জবা চাষটা মানে বেশি প্রোডাকশনটা হয় আর কি, মানে ফুলটা বেশি প্রোডাকশন হয়, দামটা ভালো পাওয়া যায়।
হ্যাঁ, দামটা পায়, দামটা দামটা ভালো পাওয়া যায়।
আচ্ছা, ফুলটা কোন টাইমে বেশি পাওয়া যায়?
ফুলটা তো মোটামুটি বর্ষা, গ্রীষ্ম, শীত মানে সবসময় ঠিক আছে, বীজ দিলেই মোটামুটি প্রফিটটা হয়, ফুলটা বেশি পাওয়া যায় বীজ দিলে।
সবসময় ঠিক আছে। আচ্ছা, বীজ।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখানে কি পিস হিসাবে বিক্রি হয় কি কেজি হিসাবে?
মানে পিস হিসাবে, পিস হিসাবে মানে আমাদের দুশো করে প্যাকেট করা হয়, ওই দুশো করে প্যাকেট করে আমাদের বিক্রি করা হয়।
আচ্ছা
আবার কেউ মালা গেঁথে বিক্রি করে।
আচ্ছা, দুশো প্যাকেটে কেমন কি দাম এখন চলছে?
দুশো প্যাকেটে এখন কখনো বিক্রি হচ্ছে দুশো প্যাকেটে কুড়ি টাকা প্যাকেট, দুশো ফুলের দাম।
আচ্ছা,
আবার কখনো দুশো ফুলের দাম তোমার একশো টাকা, ওই দুশো ফুলের দাম মানে একশো টাকা হয়ে যায় দুশো ফুলের দাম।
ওখানে দুশো ফুলের দাম একশো টাকা হয়ে যায়। আচ্ছা,
আবার কখনো দুশো ফুলের দাম কুড়ি টাকা, কখনো পঞ্চাশ টাকা, মানে যখন যেমন বাজার।
যখন যেমন মানে বেশি ভালো বাজারটা যায় কালী পুজোর সময়।
হ্যাঁ, বেশি বাজার দুর্গা পুজো।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে ফুল আপনারা মানে একসঙ্গে ব্যাগে জড়ো করছেন, এটা জড়ো করে কিন্তু আপনারা মার্কেটে নিয়ে যাবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার্কেটে নিয়ে যাবো।
আচ্ছা, মার্কেটে বিক্রি হয়। এটা ক কেজি মতো ফুল রয়েছে এই ফুলটা?
এটা মোটামুটি তিন হাজারের মতো ফুল আছে
তিন হাজারের মতো। আচ্ছা, এটা ক টাকার মতো এখন বর্তমান সময় মার্কেট চলছে?
এখন। এইটা তোমার একশো টাকা হাজার হলে তিনশো টাকা পাবো।
একশো টাকা হাজার, মানে তিন হাজার মানে তিনশো টাকার মতো, তাই তো? আপনার যে জবা চাষটা রয়েছে আমি দেখতে পাচ্ছি এটা মানে ভালো মোটামুটি টুকটাক ফুল আছে গাছে, এবং আপনারা ফুল পাড়ছেন তাই তো গাছ থেকে?
কালী পুজো। হ্যাঁ হ্যাঁ, আমরা ফুল তুলছি।
আচ্ছা আচ্ছা, এই যে গাছের যে কালার, এদিকটা কেমন একটা হলদে টাইপের ভাব রয়েছে এবং এদিকটা কত সুন্দর হালি টাইপের ভাব রয়েছে, এটা কারণটা কি?
হুম,
গাছের কি সমস্যা এই যে হলদে হয়ে যাচ্ছে?
হলদে হয়ে যাচ্ছে মানে এই জায়গাটা আমার হচ্ছে গাছের গোড়াতে রস জমে গেছে, রস জমে গিয়ে গাছের শিকড়টা ঠিক মতো মিলতে পারছে না।
আচ্ছা আচ্ছা
আর এই গাছের গোড়াগুলো একটু উঁচু আছে, উঁচুর জন্য শিকড়টা মিলতে পারছে, ওই জন্য গাছটা হালিয়ে আছে। আর এটা হ্যাঁ, রস গাছকে যাকে বলে রস গাছ।
আচ্ছা, এই ব্যাপার তাই তো? এবার এর ট্রিটমেন্ট কি করবেন?
এর ট্রিটমেন্ট এখন একটু বৃষ্টি হলে গোড়াতে মাটি দিলে একটু ভালো হয়, মাটি দিলে উঁচু করলে তাহলে গোড়াটা মানে তাহলে গাছটা হালিয়ে যাবে এক্ষুনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাছে যে এরকম ও- ওষুধ ফষুধ বেশি দেওয়ার ব্যাপার না, বেশি মোটামুটি কম কম।
কিন্তু এই বর্ষাকালে তো মাটিটা ঠিক পাইনি। হ্যাঁ, ওষুধ দিতে হয় মোটামুটি পনেরো দিন ছাড়া আমরা একটা ওষুধ দিই, ওই
আচ্ছা, কি ওষুধ দেন?
ওই এসাডপ, ফসকিল, তারপর তোমার ওই যে মনোসিল, তারপর এরকম মানে আমাদের সরসরের জন্য ওষুধ দেওয়া হয় বেশি সরসরে, এবং ওই ভিটাইম, একটু ভিটাইম দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনার এখানে কতটা জায়গার মধ্যে চাষ করছেন?
মোটামুটি চাষ আমাদের করা হচ্ছে, এটা আমার আছে আঠেরো কাঠা জায়গা।
আঠারো কাঠা জমিতে, তাই তো?
হ্যাঁ, আঠেরো কাঠা জায়গা নিয়ে আমি ফুলটা নিয়ে হাওড়া যেতে পারিনি, কিন্তু হচ্ছে এটা হচ্ছে আমার
আচ্ছা, মোটামুটি কেউ করতে চাইলে তাকে আহ, এক বিঘার মতো করলে ভালো হয় নাকি?
প্রায় যদি দু বিঘে করা যায় একটা মোটামুটি ট্রেনে যাতায়াত করা যাবে, তাইতে খুব ভালো চলবে একটা মানুষের, একটা ফ্যামিলি।
আ- একটা ফ্যামিলি মোটামুটি দু বিঘা জমিতে চাষ জবা চাষ করলে চাকরি করতে হবে,
দু বিঘে চললে সে আর তাকে কিছুই করতে হবে না, চাকরি করতে হবে না। দু বিঘে যদি সে জবা বাগান করে তাকে আর চাকরি করতে হবে না, সে দু বিঘে জবা বাগান বাগান নিয়ে সারা বছরই ফুলিয়ে যেতে পারবে।
সারা বছরই ফুল পাবে।
হ্যাঁ, এখন মোটামুটি
তবুও মাসে একটা কেমন ইনকাম, মানে নর্মাল যেটা হয় দু বিঘা জমিতে?
নর্মাল আমার এটা মোটামুটি এই আঠেরো কাঠায় নর্মালি একটা ইনকাম মোটামুটি মাসে সাত আট হাজার টাকা ইনকাম, গড়, একটা গড় ইনকাম।
হ্যাঁ, সাত আট হাজার টাকা বাহ, তাহলে মোটামুটি একটা ফ্যামিলি চলে যাবে,
হ্যাঁ, ফ্যামিলি এটা মোটামুটি খুব রিল্যাক্সে নয়, মনে কোনো সাধারণ, হ্যাঁ টুকটাক, হ্যাঁ হ্যাঁ
মানে মোটামুটি সা- সাধারণভাবে খাওয়া পড়া এরকম চলবে। পড়াটা খুব একটা হবে না, পড়াটা তো সিজনে ভালো হবে, আহ, ব্যবসাটা যখন ফুলের ব্যবসাটা ভা- বাড়বে তখন হয়তো পড়াটা ভালোভাবে হয়ে যাবে নাকি?
হ্যাঁ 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 সাধারণভাবে ওই কোনো রকম চলছে আর কি।
এখন মোটামুটি সাধারণভাবে চলে যাচ্ছে, চলছে আর কি, খাওয়াটা হয়ে যাচ্ছে, পড়াটা আট হাজার টাকায় তো হবে না এখন যা বাজার, তাই না?
হ্যাঁ হ্যাঁ না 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 না,
তো দু বিঘা করলে মোটামুটি তার ভালো হবে।
দু বিঘে করলে মোটামুটি তার হচ্ছে রিল্যাক্সে চলবে, তার হচ্ছে আর কোনো কিছু করতে হবে না।
আ- আচ্ছা, আপনার যে বাগানটা মোটামুটি এটা কি কি জাতের জবা রয়েছে?
এইটা আমাদের ওই যে এটা ওই বাজারে যেটা বিক্রি হয়, যেটা ওই কালী মায়ের যেটা গেঁথে বাজারে যেটা বিক্রি হয় সেই জবাটাই, মানে এটা মানে পঞ্চমুখী জবা নয়, এটা হচ্ছে আমাদের বাজারে বিক্রির জন্য যেটা কালী পুজো যেটা লাগে, মানে যেটা সচরাচর দেখতে পাচ্ছ বাজারেতে অনেক রকমের জবা আছে, আমাদের এটা লাল, এটা লাল জবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা চারা লাগালে কেমন দূরত্ব রাখতে হবে?
মোটামুটি আট হাত বাই দশ হাত দূরত্ব করে লাগাতে হবে।
আট হাত বাই দশ হাত।
হ্যাঁ, আর এক যেথা লাগাবে এক জায়গায় দুটো করে লাগালে ভালো হয়।
আচ্ছা, এই চারা যে আপনারা লাগিয়েছেন, মানে এগুলো কি দামে চারা পাওয়া যায়?
ও পনেরো টাকা মানে কুড়ি টাকার মধ্যে পিস।
কুড়ি টাকার মধ্যে পিস পাওয়া যায়।
হ্যাঁ,
এই যে আপনার গোড়াটায় মিনিমাম অনেকগুলো মানে ফ্যাকর বেরিয়েছে, এটা কি একটা গাছের কি?
প্রথম একটা লাগিয়েছিলাম, তারপরে ধীরে ধীরে, হ্যাঁ মানে আছে তো দশ বছর আমার হয়ে সাত বছর হয়ে গেল, ফ্যাকোটা ধীরে ধীরেই হয়েছে।
এটা একটা থেকে এত হয়েছে? আচ্ছা, এসব জোর বেরিয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনারা কি এই জবা চারা বিক্রি করবেন? কেউ যদি মানে নিতে চায়, মানে এবং আপনাদের পরামর্শ নিয়ে শুরু করতে চায়, আপনারা কি সেগুলো গাইড করবেন বা আপনারা এই জবার গাছের চারা গ্রাফটিং করে বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, কেন করা যাবে না, করা যাবে, কোনো ব্যাপার না।
আচ্ছা, এখানে কলম কাটা হয় না?
কলম কাটা হয়।
যে গ্রাফটিং, যেটা গ্রাফটিং হয় না এতে?
না না, এ কলম কেটে মাটিতে এই করতে।
আচ্ছা, এখানে কলমের হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মোটামুটি আপনারা এগুলো দিতে পারবেন তো?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, কতদিন সময় লাগবে যদি দিতে চান?
দিতে গেলে এটা হচ্ছে ম্যাক্সিমাম মাস দেড়েক।
মাস দেড়েক। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে আমরা নাম্বারটা চেয়ে নেবো। দাদা আপনার নাম্বারটা যদি বলতেন ভালো হতো।
Nine zero five one four three four two eight three.
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই মুহূর্তে শেষ করছি। দেখা হবে আপনার সঙ্গে অন্য কোনো প্রতিবেদনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।